আল্লাহ যদি ডাক দেয় বলেন ওরে বান্দা আমি এত নেয়ামত দান করলাম এত ভালোবাসলাম এত আদর করলাম এত সুযোগ দিলাম তোর প্রতি ভালোবাসা যাতে কম না হয় এজন্য আমার ছেলেও নাই মেয়েও নাই বান্দারে আমি সব সময় অপেক্ষায় থাকি তুই আমাকে আল্লাহ বলে ডাক দিবি বান্দারে দুনিয়ায় কাজ করো ক্লান্ত হয়ে যাও আমি আল্লাহ রাত দিলাম বিশ্রামের জন্য কিন্তু আমি আল্লাহ লা তাখুদুহু সিনাতুন ওয়ালা নাউম আমি আল্লাহ ঘুমাই না আমাকে তন্দ্রায় ধরতে পারে না কারণ তুই যদি গভীর রাতে উঠে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও আমি যদি ঘুমায়া যাই তখন তোর ডাকে কে সারা দেবে বল কিন্তু বান্দা সারা রাত তুই ঘুমাইলি আমি আল্লাহ তোকে জেগে জেগে পাহারা দিলাম আমি আল্লাহ গভীর রাতে প্রথম আসমানে চলে আসছি আয় বান্দায় আয় তোর কি লাগবে বল তোর শত্রু কারা তার মোকাবেলা করতে পারো না আমি আল্লাহকে বল আমি তাদেরকে স্তব্ধ করে দেব তোর মনে যত দুঃখ আছে আমি আল্লাহকে বল আমি আল্লাহ তোর দুঃখ দূর করে দেব চাওয়ার মতো যদি চাওয়া যায় আল্লাহ তোমায় ডাকতে জানি না ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনেন না ডাক দাও ডাক দাও ডাক দেওয়ার মতো আল্লাহকে ডাক দাও আল্লাহকে ডাকার পর যদি দেখো মনের মধ্যে শান্তি লাগে বুঝবা আল্লাহ আমার ডাকে সারা দিতেছেন আর যদি মনে মজা না লাগে বিরক্ত লাগে আর একবার ডাকতে মনে না চায় মনে করো বা নফস শয়তান অন্তরে গেঁথে বসেছে তখন আরো জোর করে আল্লাহকে ডাকতে থাকো ডাকতে থাকো দেখবে একসময় মজা লেগে যাবে আল্লাহ বলবেন ওরে বান্দা আমি আল্লাহ তোকে রাত্রে উঠে ডাকলাম তোকে পাই নাই ফজরে পাই নাই জোহরে পাই নাই আসরে পাই নাই মাগরি পেশায় পাই নাই পাই নাই ওয়াজে পাই নাই রমজানের সাড়িতে পাই নাই তেলাওয়াতও পাই নাই জিকিরে পাই নাই দরুদে পাই নাই আল্লাহ যদি আমার কাছে এমন প্রশ্ন করে বসে না আমি কি জবাব দেব আর ওই ব্রিজের নিচ দিয়া তো আমিও কতবার আসা যাওয়া করলাম আমাকে আল্লাহ মারেন না আর কয়জন মানুষ মারা গেল একই বাসের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে কত মানুষ মারা গেল আমাকে আল্লাহ মারেন নাই বন্যায় কত মানুষের ঘর নিয়ে গেল আমার ঘরটা তো আল্লাহ নাই যান করোনায় কত মানুষ হয়ে গেল আমাকে তো আল্লাহ নাই কত মানুষের ঘর ধসে গেল আমাকে আল্লাহ তো ধসার নাই নদী ভাঙনে কত মানুষ বিলীন হয়ে গেল আমাকে তো আল্লাহ বিলীন করেন নাই আর এই চিন্তা কি তোমার মধ্যে একটু জাগে না তোমার মনে কি একটু দয়াও লাগে না মায়াও লাগে না ইয়া তো কেমনে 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 একবারও কি মনে হয় না আল্লাহ মার দিকে তাকে রইছে। ওরে বন্দা ফেরো ফেরো যুবক ভাই হাতে পায়ে বলে আয় ভাই সামনে দাঁড়াবে তোর রক্ষা করতে পারবে না যদি সামনে দাঁড়াবে তোর ক্ষমতা তোর টাকা তোর বাড়ি তোর গাড়ি তোর সন্ত্রাস বাহিনী তোর মাস্তান বাহিনী তোকে ধরে রাখতে পারবে পাগল হইলি ভাই বড় কঠিন এই দুনিয়ার চাকচিক চিনলি পরকাল কেন অনুভব করলি না রে ভাই আল্লাহ সবকিছু দেখেন কিনা শোনেন কিনা অল্লা হুসামি বসে অনেক নিকটে প্রতিদিন বাড়ির থেকে জুমার জন্য যখন রওনা হই আবার মাদ্রাসার হুজুরদের থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হই প্রতিবারই কেন মনে বলে এই বুঝি যখনই বিছানায় শুইয়া যাই মনে হয় আর বুঝি সকালে জাগতে পারবো না ওরে মুসলমান কোন দিন জানি দুনিয়া ছেড়ে চলে যাব কোন দিন জানি দুনিয়ার থেকে চির বিদায় নিয়ে চলে যাবো আগেই বলে রাখি যদি আপনাদের থেকে বিদায় নিয়ে চলে যায় এমন কোনো আমল করতে পারি নাই যার দ্বারা নাজাদ পাওয়া যাবে